এই দেখেন গাছটা না ঘুরলে পয়সাটা উড়ে যাবে। দেখবেন, এই দেখেন, এই দেখেন আপনাদের কথা যা আয়।
একটাই হবে, কিন্তু নেই।
আমি আর ব্যাগে হাত দিইনি বাবা, না আর ব্যাগে হাত দিইনি, সবাই তো দেখছি, আর হাত দিইনি। আচ্ছা তালি মারেন, তালি মারেন সবাই মিলে জোর করে।
বুঝলি? হয়।
আচ্ছা এ বাবু, তাইলে খেলা কিন্তু এখনো শেষ হয়নি, খেলা হবে, দেখতে ভালো লাগবে। আচ্ছা চলো তাড়াতাড়ি করে। আচ্ছা বাবুদের একটা কথা বলি, আমি যে খেলাটা দেখাচ্ছি আপনারা দেখছেন ঠিকই, কিন্তু ভুল করছেন দেখতে। এই দেখেন খেলাটা একটু লক্ষ্য রাখেন। এই দেখেন আমার ব্যাগের মধ্যে না এরকম গাদা কয়েন আছে, দেখেন এখনো আছে। এই দেখেন এইখানে আবার অনেকগুলো আছে, অনেকগুলো আছে। তারা খেলাটা দেখতে ভুল করছে না, দেখেন খেলাটা ভালো করে দেখেন। আচ্ছা বাইরে দেখালে ভালো হবে না এই ব্যাগের মধ্যে হাত দিলে ভালো হবে বাবা? বাইরে ভালো হবে নাকি? এই দেখেন, চলো চলো তাড়াতাড়ি করে দেখাও। আচ্ছা তালি মারি সবাই মিলে, 1 2 3। এই দেখেন দুটো হয়ে গেল। তালি বাজান, তালি বাজান, সবাই মিলে জোর করে হাতে তালি বাজান। আচ্ছা বাবুরা সত্যি কথা বলো, আমি যদি সত্যিকারই তৈরি করতাম এখানে আসতাম বাবা? আসতাম বাবু? আসতাম না। ম্যাজিক মানে কি আমি প্রথমে বললো আপনাদের দেখা ভুল, অন্য কিছুই নাই। এই দেখেন একটা না দুটো হলো বাবা, কিন্তু খেলা শেষ হয়নি, খেলা হবে। সবাই মিলে জোরে হাতে তালি মারেন, দেখেন এবার খেলাটা হবে। এই দেখেন তাইলে কিরকম খেলাটা হয় দেখে নিন। এইবার কটকটি আর বিটকেলের খেলা হবে, দেখতে ভালো লাগবে। যেই সাপ গাছে থাকে উড়ে চলে যায়, গাছের পাতার সঙ্গে মিশে যায়।
লাউ।
এই দেখেন না লাউ ডাঁটা না সাপ, এইটাই দেখেন,
লাউ।
লাউ ডাঁটা না সাপ গো বাবা, এই দেখেন। না ছাড়বো না, থাকো থাকো, আমি ছাড়বো না, থাকো।
হ্যাঁ, এটা মোটা হয় না, এটা বাচ্চা।
এই
যে চোখে কামড়ায়, চোখে চোখে কামড়ায়।
কামড়ে না মরে কামড়ে।
এ বাবু, এ যদি কোনো লাউ গাছ সাইনা গাছে থাকলে চেনা যাবে গো বাবা? চেনা যাবে না। এই দেখেন এরকম গাছের পাতার মধ্যে থাকলে চিনতেই পারবেন না। আর উড়ে এসে চোখে কামড়াবে, জানো বাবু? চোখে কামড়ালে চোখটা নষ্ট করে দেয়, কানা করে দেয়, আর গাছের পাতার সঙ্গে লুকিয়ে যায়।
এখন বীজ নেই তো,
এই যে আর একটা আছে, না বিষ থাকলে খেলা হবে, সেটা আপনার ইচ্ছে, ধরতেও পারেন, সেটা আপনার ইচ্ছে।
ওটা বীজ নেই তো এখন ধরা যাবে, এখন এখন ধরা যাবে একবার।
আপনাকে তো আমি বারণ করতে পারবো না, সেটা আপনার ইচ্ছে।
কি হয়েছে?
কামড়ালে হয়তো জ্বলবে, মরবে না মানুষ।
আমরা দেবো নাকি?
ওই মানুষ ভয়ে বেশি মরে,
হ্যাঁ ঠিকই বলেছে, সাপে কামড়ালে ভয়ই মানুষ মরে।
ভয়ে মানুষ ভয়ে বেশি মরে।
এটাতে বীজ নেই তো?
এরকম সাপ সব সিদ্ধগুলো বেশি আছে। লাউডা সাপ।
দে সাইকেলটা দে।
বাবু, এইগুলো গাছে থাকে, ওইটা মুখে হাত দিবে না, ও কামড়াবে, মুখের কাছে দিলে হাত দিলে কামড়াবে।
পাটটা বেশি নিচে আছে। বসো, এটা অনেকটা উঁচু রে তোরটা।
আর এদিকে ধরো, ওদিকে গেলে না, ওদিকে গেলে না ও ভাবে না খাবার দিচ্ছে, গ্রাম করে ধরো।
আমি তাহলে নে এটা নে, নে রে।
রেখে দে কাকু, এখানে রেখে দে।
তুই এটা ধরে বস।
হ্যাঁ বেশি বেশি
বাবু, এইগুলো দেখবেন গাছে থাকে, আর এইগুলো মাঠে যাবে না, মাঠে যাবে না।
ও খেলা দেখাবে
বাবু, এইগুলো দেখবেন আপনাদের মাঠে জঙ্গলে বালিতে থাকে, এইগুলো লাফিয়ে লাফিয়ে যায় বাবা, এগুলো লাফিয়ে কামড়ায়। আর এইগুলো এই গাছের মধ্যে বেশি থাকে, এইগুলো লাউডোবা সাপ, এইগুলো চোখে এরকম দেখেন।
মানু একা ঘুমাচ্ছে মা? কি হবে নিয়ে গা দেখাবে। নিয়ে চলে গেছে, তুলে নিয়ে চলে আয় মা।
এইবার ছেড়ে দেখায় যেই সাপগুলো মাঠে জঙ্গলে থাকে,
অনেকটা
যা যা মা, যা যা কি ঘুমতে পারবে?
বাড়িতে থাকে, আর 12 বছর হয়ে গেলে
নিয়ে চলে আয়, যা তাড়াতাড়ি যা,
আমি এরকম করে বসি।
বাউষ্ট হয়ে যায়, ওই সাপটাকে দেখায়।
তাড়াতাড়ি যা।
এই দেখো,
তোর ফোনটা কর। বাবারে,
এই ছয় গরম বেরিয়ে পড়েছে।
থাকো থাকো, যাবে না, থাকো।
ছয় গরম বেরিয়ে পড়েছে।
আচ্ছা, তোমরা মানুষকে দেখলে কিরকম ছবল মারো? ওই একটু আমার দাদা দিদি মাদের কাকাদের বাবুদের দেখাও কিভাবে ছবলটা মারো, ওই একটু ছবল মেরে দেখাও। এ বাবু, এই সাপগুলো আপনাদের বাড়ির পাশে থাকে, এদের যখন খিদে লাগে না, এরা দেখবেন মুরগি হাঁসের ঘরে আসে, আপনাদের বাড়িতে আসে, এরা ইঁদুর খায়।
ছয় গরম সাপ।
এ বাবা, এরা ইঁদুর খায়। আবার দেখবেন এরা হাঁস মুরগির ঘরে যখন আসে, হাঁস মুরগি খেয়ে নেয়। আবার এরা ডিম খায়, মুরগির বাচ্চা খায় গো বাবা। এই দেখেন, এই কিরকম ছবল মারবি, কই একটু ছবল মেরে দেখা, ছবল এরকম দেখেছো বাবু, এরকম ছবল মারে। এ বাবু, তাইলে এবার একটা সাপ দেখাবো যাকে ছাড়লে ধরা যায় না, সুপার এক্সপ্রেস।
স্প্রে স্প্রে
এই দেখেন, সুপার এক্সপ্রেস গো বাবা।
আমি বসি, তোরা বসছিস।
বলা যায় না, প্রথমটা যেটা হয় সেটা সেরকম প্রথমটা।
ছেড়ে দেখা দৌড় হবে দেখ এখানে।
তো বাবুরা, হ্যাঁ বাবুরা, হাতে তালি বাজাও, সুপার মেল এক্সপ্রেস।
এ আমি ফালতু লোক কাল করে দিল। এ ভাইটা অন্য এ।
থাকো, ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না, থাকো।
এটা অন্য কিছু না।
আচ্ছা হ্যাঁ, এই দেখো বাবুরা, সত্যি কথা বলবে, এই সাপগুলো আপনাদের মাঠে জঙ্গলে বাড়ির পাশে দেখা যায়, যাই গো বাবা, কিন্তু আপনাদেরকে যে হাসি আনন্দর খেলাটা দেখাবে দেখতে ভালো লাগবে।
এই এবার বিষ নেই।
আচ্ছা তুমি দাদাদের, দিদিদের, মাদের, কাকাদের খেলা দেখাও, সবাই তোমাকে চাল পয়সা দিবে। তাইলে তুমি প্রথমে দেখাও, এই বাবুদের বাড়িতে, দিদি ভাইদের বাড়িতে ফ্যান কিরকম ঘুরে, তো একটু ফ্যানের মতন ঘুরবে, তাইলে ডুগডুগির তালে তালে ঘুরবে। হ্যাঁ আরম্ভ করো, জোরে, আরেকটু জোরে, আরেকটু জোরে, জোরে, তালি মারো, তালি বাজাও, তালি বাজাও, এই ভালো করে, আরেকটু জোরে। আরে কারেন্ট চলে গেলে, কারেন্ট চলে গেছে, কারেন্ট চলে গেছে, কারেন্ট চলে গেছে গো বাবু। এই কারেন্ট চলে গেলে আবার কারেন্ট আসে, আসে না গো বাবা? আবার কারেন্ট আসে। তাইলে তুমি আরেকবার দেখাবে, ভালো করে দেখাবে, সবাই দেখবে। আচ্ছা বাবুরা দেখো, তাইলে আরেকবার দেখাচ্ছে ফ্যান পাখা। লাও তাইলে তুমি আরম্ভ করো, আরেকটু জোরে জোরে জোরে, তালি মারো, তালি মারো, তালি মারো, সবাই মিলে জোরে। আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
ওদের কেমন দেখবে?
আচ্ছা বাবুরা সত্যি কথা বলো গো বাবা, ফ্যান পাখা ভালো লাগলো বাবা? ভালো লেগেছে? এই দেখেন, তাইলে এখনো খেলা দেখাবে আপনাদেরকে। এই তাইলে তুমি অন্য খেলা দেখাও। আচ্ছা বাবুদেরকে বলছি বলে রাগ করবেন না।
ছেলে এবার ধরতেই পারবে না।
হ্যাঁ এই বাবা, পুজোর সময় দাদারা কাকা, আচ্ছা পুজোর সময় দাদারা কাকারা কি করে আনন্দ করে, হয়তো একটু মদ খায়, আর বেশি মদ খেলে নেশা লাগে, নেশা লাগলে অন্য কাকা
কমে তো হ্যাঁ
দাঁতে দেখো
সহ্য করে না। এই কিরকম গড়াগড়ি দেয়, তো একটু গড়াগড়িটা দেখাও।
ও ওরকমই যায়, ও আস্তে আস্তে।
এই দেখেন গড়াগড়িটা, আস্তে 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 আস্তে, তালি মারো বাবুরা, তালি বাজাও, তালি বাজাও। এ বাবু সত্যি কথা বলতে এর বিষ হয় না, এ কামড়ালে মানুষ মরে না, এ যদি বা কাউকে কামড়ায় জ্বলবে, রক্ত বেরাবে, বিষ নাই।
এই সাইকেল গুলো সরা, কে রেখেছে?
আর এ লেজে করে মেরে দিলে ঘা হয়, মানুষ মরে না, এতে বিষ হয় না।
এই সাইকেল গুলো সরা। ওই কে কার সাইকেল?
আচ্ছা ও তোমার মুখে তো ঠাকুর কথা দেয়নি যে তুমি
এই দেখো, ওই দেখো,
এই কার সাইকেল?
কথা বলবে। কই আমার হাতের মধ্যে জিভ বাইর করো, জিভ জিভ বড় করে বড় করে দেখো, এতগুলো দাদা
সরা সব সাইকেল। এগুলো এমনিতে ভালো আছে, এখনই ভেঙে গিয়ে যাবে।
আমি রাখলাম।
দিদি ভাই কাকা বাবু সবাই তোমার খেলা দেখছে।
এই এগুলো সরা রে, কোথায় গেলি?
দেখো কে খুশি মনে তোমাকে কিছু দান করে।
এই কেউ শুনতে পাচ্ছিস না?
তুমি তো ভাত খাও না, চাল খাও না, সবাই জানে।
ওটা ইয়েদের রে, রিয়াদের রে।
সাইকেল এখানে রাখা সাইকেল
দেখো চালের মধ্যে কে তোমাকে 10-5 টাকা খেতে দেয়, তুমি কি দিবে?
এখানে রেখে দিয়েছে সাইকেল। এমনি কোথায় আছে এগুলো?
সকলকে আশা পূর্ণ করো, তাদের বাড়ি ঘর ছেলে মেয়েদের ভালো রাখো, যার যে আশা
এমনি ইয়ে হয়ে গেলে একটু ভাত রান্না করতে পারবো না।
সরে যা, সরে যা।
সেই আশা পূর্ণ করো। এ বাবু তাইলে এখনো একটা আছে গো, এই যে ছেড়ে দেখায়।
ভাত রান্না।
আলগে ওটা, এটা
থাকো বাবা, থাকো, যাবে না।
এটা আলগে উঠে।
সঞ্জয়,
ও ভয়ে পালিয়ে এলো রে, দেখ দেখ।
এ বাবু, আমার কাছে 5টা ছিল, এই দেখে, এইটা নাই, যাবে না বাবা, থাকো। এইগুলো মাঠে থাকে গো বাবু জানো, আর এইগুলো গাছে থাকে।
বয়স হয়ে গেছে মালটা।
আচ্ছা বাবুরা, সত্যি কথা বলো গো বাবা, আমার কাছে 5টা ছিল, 5টাই দেখালাম। এইখান থেকে তাইলে খেলাটা শেষ করলাম।
ওই দেখ, ও দেখ।
তো দাদা দিদি ভাই বোন ছেলে মেয়ে বাবুরা সবাই দেখলে এর খেলা দেখে ফাঁকি দিতে নাই, যার যেমন ভালো লাগে। তো শুধু চাল দিতে নাই গো বাবা, যদি থাকে 10-5 টাকা দিবেন চালের মধ্যে, তাহলে এদেরকেও খাওয়াতে হয়।
ওদের কাকটা দেখো পড়ে।
এদেরকে দিলে কমে না গো বাবা, এদের আশীর্বাদে বাড়ি ঘর ছেলে মেয়েরা ভালো থাকে। তো বাবুরা সবাই দেখলে সবাই মিলে চাল পয়সা দিতে হয়। এইখান থেকে তাইলে খেলাটা শেষ করলাম। তো যাও বাবুরা, সবাই মিলে চাল পয়সা দিতে হয়।
ঠান্ডা।
যাও বাবুরা, সবাই মিলে এনে দাও গো, যাও যাও মা, যাও সবাই মিলে দাও গো বাবুরা, সবাই মিলে দাও।
এই যাচ্ছে, এই ভুলা ভিডিও করে বেশি করে পয়সা চালটা দিবি।
ওটাই বলতে যাচ্ছিলাম যে ভিডিও করার জন্য এক্সট্রা লাগে।